Very good morning, আমি doctorpartha Mondal, আমি একজন বয়স্ক বিশেষজ্ঞ ডাক্তার। আমি এখন আছি kolkata মেডিকেল কলেজে এবং এই বয়স্ক বিশেষজ্ঞ ডাক্তার, এই geriatrics medicine, সেই সম্পর্কেই আমি দুটো চারটে কথা আপনাদের বলবো। এই ভিডিওটা পুরোটাই হচ্ছে গিয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে, যে সমস্ত মানুষেরা এই বয়স্কদের নিয়ে আলাদা ধরনের একটা স্পেশালিস্ট ডক্টর আছে, সেই স্পেশালিস্ট ডাক্তারের কথাটাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমাদের কি হয় যে আমি kolkata মেডিকেল কলেজে আছি, কিন্তু অনেক পেশেন্ট যারা পেরিফেরিতে রুরাল এরিয়ায় রয়েছে, যারা অনেক দূরে আছে, ওনারা অনেক সাফার করে তাদেরকে এই kolkata মেডিকেল কলেজে আসতে হয়। কিন্তু যখন দেখা যাচ্ছে যে তাকে কোনো সময় কার্ডিওলজি, কোনো সময় নেফ্রোলজি, কোনো সময় নিউরোলজি, অনেক জায়গায় ছোটাছুটি করতে হয়, কারণ ওনার পক্ষে এটা কিন্তু একটা কষ্টদায়ক ব্যাপার হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা প্রথম আমাদের কাছে আসলে আমরা সব রকমভাবেই তাকে দেখে হেল্প করব এবং যতটা সম্ভব পারি ওনাকে ঠিক করার চেষ্টা করব। তো এই যে জেরিয়াট্রিক্স মেডিসিনের এই উদ্দেশ্যটা কতটা সাকসেস সেটা আপনারা আসলেই বুঝতে পারবেন এবং এটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টাই করছি যে এই বয়স্কদের যে আলাদা ধরনের একটা বিভাগ আছে সেটা সম্পর্কে সবাই জানে। এবং আজকে আমার দুই পেশেন্ট এখানে আছেন এবং ওনার মা আমার কাছে অনেক দিন ধরেই দেখান, তো সেই সম্পর্কে আজকে দুটো চারটে কথা মাদের জিজ্ঞেস করব। মা, আপনি একটু আপনার পরিচয় দিন,
আমি পদ্মা মাহাতো, বারাসাত ভাট্টাপল্লী।
কোথায় থাকেন? আচ্ছা, তো আপনি এই যে বয়স্ক বিভাগে দেখাতে এসছেন, তো এই বয়স্ক বিভাগের ডাক্তারকে দেখিয়ে আপনার কীরকম কি মনে হলো, কেমন কি দেখছেন এবং আপনার তাতে কি কি সুবিধা হচ্ছে?
হুম। আমার কিছু সমস্যা হয়েছিল, আমি সেগুলো ওষুধ খেয়ে আপাতত ভালো আছি। এবারে এই দিনকে একটা টেস্ট করতে দিয়েছিলেন আপনি, আমি ওটা করে নিয়ে আজকে এসেছি।
আচ্ছা, তাহলে এই যে বয়স্ক লোকের জন্য যে আলাদা করে একটা ডিপার্টমেন্ট হয়েছে, এটা তো বয়স্ক লোকের খুব ভালো হবে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা, তার মানে হচ্ছে কি কোন কোন দিক থেকে ভালো হতে পারে? মানে এই যে বয়স্ক মানুষ একজন নানান রকম ডিপার্টমেন্টে তাদের যেতে হতো, এখন একটা জায়গাতেই আসলে সেটা হয়ে যাবে।
হ্যাঁ।
তো এটা আপনি আজকে তো জানেন, কিন্তু তাহলে আপনার কাজ আপনার মানে আশেপাশে যারা বয়স্ক লোক আছে তাহলে তাদেরকেও জানানো, অ্যাটলিস্ট তাদেরকে বলা যে বয়স্কদের জন্য কিন্তু আলাদা ধরনের ডাক্তার আছে, তাই তো?
অবশ্যই অবশ্যই জানাবো সবাইকে।
আচ্ছা, তাহলে এখন আমরা নেক্সট এক মায়ের কাছে আসি। মা, আপনার পরিচয় একটু দিন,
নমস্কার, আমি বারাসাত থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম টুসি রাম।
আচ্ছা, তো আপনি এখানে জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্টে কতদিন ধরে ট্রিটমেন্ট করাচ্ছেন মাকে, সেই সম্পর্কে একটু বলুন।
আমি মাকে নিয়ে আসছি প্রায় 2 বছর হচ্ছে, এই স্যারেদের কাছে এনে দেখাই।
মা একবার অ্যাডমিশনও হয়েছিল।
খুবই, হ্যাঁ, একবার অ্যাডমিশনও হয়েছিল, 17 দিন এখানে ভর্তি ছিল। সমস্ত টেস্টগুলো সব এখান থেকে করিয়ে দিয়েছে ডাক্তারবাবুরা, আর এখন আগের থেকে মা অনেকটা ভালো আছে।
এবার বয়স্কদের যে ভালোভাবে দেখা, যে আগেও তো ডাক্তার অনেক দেখিয়েছে, তো এই বয়স্ক স্পেশালিস্ট ডাক্তাররা আপনার মাকে কেমনভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে খুব ভালোভাবে দেখেছে। মানে ডাক্তার তো অবশ্যই ভগবানের মতনই, কিন্তু এখানে এসে এত ভালো ডাক্তারদের ব্যবহার আমাদের খুবই ভালো লেগেছে। অনেক সুবিধাও করে দিয়েছে, সমস্ত টেস্টগুলো এখান থেকে হয়েছে, সেই ব্যবস্থা করে দিয়েছে। সমস্ত এত দামি দামি যা ওষুধ আমাদের বাইরে থেকে কেনা খুবই অসম্ভব, এখান থেকে ডাক্তারবাবুরা সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। আমাদের খুবই ভালো হয়েছে, খুব উপকার হয়েছে এখানে এসে।
তার মানে সমাজের যে এই যে একটা উদ্যোগ,
হ্যাঁ, আমরা চেষ্টা করব যে আশেপাশে যারা আছে তাদেরকেও, যাতে হসপিটালে এসে এত কষ্ট করতে হয়, কোথা থেকে অনেক দূর থেকে দূর থেকে লোকে আসে, সেই সুবিধাটা এখানে অনেক ভালো ব্যবস্থা করেছে, খুবই ভালো হয়েছে, সবার পক্ষে খুবই ভালো হবে, ভালো হচ্ছে
তা বয়স্কদের জন্য যে এই নতুন উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা ভালোর জন্যই ভালোই হবে, তাই তো?
বয়স্কদের জন্য। হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে, ভালোর জন্য ভালোই হবে।
ঠিক আছে,
আমাদেরও খুবই ভালো হয়েছে, মানে বলতে পারছে না, মানে এতই ভালো হয়েছে আমাদের এখানে এসে। মানে এত হসপিটাল আমরা বেরিয়েছি, অনেক ঘুরেছি, কোনো রকম সুযোগ সুবিধা ঠিক মতন হয়নি, কিন্তু এখানে এসে খুবই ভালো হয়েছে। প্রত্যেক মাসে মাসে আমি আসি মাকে নিয়ে এখানে, উনি অনেক বয়স্ক মানুষ। আর চেষ্টা করব যে আশেপাশে সেরকম বয়স্ক কেউ থাকলে তাদেরকেও এখানে ঠিকানা ঠিক মতন দিয়ে দেবো, যাতে তারাও এখানে এসে দেখাতে পারে, সুবিধা হয়।
ঠিক আছে, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই।